নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আজকের দিনটি আমার জন্য খুব বিশেষ একটি দিন। আজ আমরা যাব পুণ্যভূমি চিংরং বৌদ্ধ বিহার দর্শনে। তবে যাত্রার শুরুটা হচ্ছে আমার বাড়ি থেকেই, ভোরের স্নিগ্ধ আলোয়। যে কোনো শুভ কাজ বা যাত্রার আগে মনকে শুদ্ধ ও পবিত্র করে নেওয়া অত্যন্ত জরুরি, আর তার সবচেয়ে ভালো উপায় হল ত্রিরত্নের শরণাপন্ন হওয়া। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুম থেকে উঠেই স্নান সেরে পূজা সাজাতে বসেছি। আজকের পূজার জন্য ফুল, মোমবাতি, ধূপ সব কিছু নিজের হাতে সাজিয়ে নিচ্ছি। এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। চারপাশের নীরবতা আর ধূপের পবিত্র সুগন্ধে মনটা এমনিতেই শান্ত হয়ে আসে। ঘরের এই ছোট বুদ্ধমূর্তির সামনে বসলে মনে হয় যেন সকল অস্থিরতা দূর হয়ে যাচ্ছে। আমি এখন প্রদীপ জ্বালিয়ে ভগবান বুদ্ধের উদ্দেশ্যে পূজা অর্পণ করছি এবং ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করে বন্দনা শুরু করছি। ঘরের পূজা শেষ করে আমি বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের বিহারগুলোর উদ্দেশ্যে। আমাদের গ্রামে দুটি বিহার আছে। প্রথমে আমি আমাদের বড় বিহারটিতে গেলাম। সকালে শান্ত পরিবেশে বিহার প্রাঙ্গণে হাঁটার অনুভূতিটাই অন্যরকম। সেখানে উপস্থিত ভান্তের কাছ থেকে আশীর্বাদ নিলাম এবং বুদ্ধকে পূজা ও বন্দনা করলাম। এরপর গেলাম পাশের বিহারটিতে। সেখানেও পূজা ও বন্দনা করে আজকের যাত্রার জন্য মানসিক প্রস্তুতি সম্পন্ন করলাম। একটি মঙ্গলময় দিনের সূচনা এর চেয়ে সুন্দর আর কিভাবে হতে পারে?
গ্রামের বিহারে পূজা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের মূল গন্তব্য চিংরংয়ের পথে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম চিংরং ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন, নদীর পাড়ের এই ঘাটটি বেশ ব্যস্ত। মানুষজন এপার ওপার করছে, বোটগুলো যাত্রীর জন্য অপেক্ষা করছে। নদীর শান্ত জল আর চারপাশের সবুজ দৃশ্য মনকে সতেজ করে দেয়। আমরাও আমাদের জন্য একটি বোট ঠিক করে নিলাম। এখন আমরা বোটে উঠছি নদী পাড়ি দেওয়ার জন্য।
বোটে চড়ে নদী পার হওয়ার অভিজ্ঞতাটা অসাধারণ। নদীর মৃদু ঢেউ আর শান্ত হাওয়া সব ক্লান্তি দূর করে দেয়। আমাদের এই যাত্রায় একটি বিশেষ কাজ করার ইচ্ছা ছিল। আমরা সাথে করে একটি কচ্ছপ নিয়ে এসেছিলাম। বৌদ্ধ ধর্মে জীবের প্রতি ভালোবাসা ও মৈত্রীর গুরুত্ব অপরিসীম। যে কোনো প্রাণীকে মুক্তি দেওয়া বা অভয় দান করা একটি বড় পুণ্যকর্ম। সেই ভাবনা থেকেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা এখন কচ্ছপটিকে এই বিশাল নদীতে অবমুক্ত করে দিচ্ছি। দেখুন কি স্বাধীনভাবে সে সাঁতরে চলে যাচ্ছে তার নিজের জগতে। এই দৃশ্যটা দেখে মনে যে কি শান্তি লাগছে তা ভাষায় প্রকাশ করা যাবে না।
নদী পার হয়ে আমরা চিংরং বিহারের ঘাটে নামলাম। এখান থেকে কিছুটা পথ হেঁটে মূল বিহারে যেতে হয়। বিহারটি একটি টিলার উপরে হয়, চারপাশের দৃশ্যটা খুব সুন্দর। আমরা ধীর পায়ে বিহার প্রাঙ্গণে প্রবেশ করলাম। কি পবিত্র আর স্নিগ্ধ একটি পরিবেশ। আমরা সাথে আনা ফুল, ফল আর অন্যান্য পূজার সামগ্রী দিয়ে আবারও বুদ্ধ পূজা সাজিয়ে নিলাম। তারপর শ্রদ্ধেয় ভান্তের অনুমতি নিয়ে মূল বুদ্ধ মন্দিরে প্রবেশ করলাম এবং আমাদের সাজানো পূজা বুদ্ধের সামনে অর্পণ করলাম। পূজা অর্পণের পর আমরা শ্রদ্ধেয় ভিক্ষুকে ফলমূল সহ নানাবিধ প্রয়োজনীয় সামগ্রী দান করলাম। ভিক্ষু সংঘকে দান করা আমাদের বৌদ্ধদের জন্য একটি পরম পুণ্যের কাজ। ভান্তে আমাদের আশীর্বাদ করলেন এবং কিছুক্ষণ তার সাথে ধর্মালোচনা করার সৌভাগ্য হল। এই বিহারের শান্ত সমাহিত পরিবেশ, বুদ্ধ মূর্তির স্নিগ্ধ রূপ আর ভান্তের আশীর্বাদ সবকিছু মিলিয়ে মনটা এক অপার্থিব শান্তিতে ভরে গেল। এখানে এলে মনে হয় জীবনের সব দুঃখ, কষ্ট, ক্লান্তি যেন কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকা যায়।
বিহারের মূল কাজ শেষ করে আমরা এবার চারপাশটা একটু ঘুরে দেখার জন্য বের হলাম। বিহার থেকে নামার সিঁড়িগুলো খুব সুন্দরভাবে সাজানো। এত সুন্দর একটা জায়গায় এসেছি, আর কিছু ছবি তুলব না তা কি হয়? তাই আমরা সিঁড়িতে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য একটা ফটো সেশন করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার প্রাকৃতিক পরিবেশ কতটা মনোরম। উঁচু জায়গা থেকে পুরো এলাকাটা দেখা যায়। নদীর বাঁক, সবুজ গাছপালা আর নীল আকাশ সব মিলিয়ে যেন শিল্পীর আঁকা এক ছবি।
চিংরংয়ের মূল বিহারটি ছাড়াও এর আশেপাশে আরও কিছু বিহার রয়েছে। আমরা পাশের আরেকটি ছোট বিহারে গেলাম, সেটিও খুব সুন্দর এবং নির্জন। সেখানেও আমরা কিছুক্ষণ বন্দনা করলাম এবং চারপাশের পবিত্রতা অনুভব করলাম। দুটো বিহার দর্শন করে আমাদের মনটা তৃপ্তিতে ভরে গেল। এরপর আমরা আর দেরি না করে ধীরে ধীরে হেঁটে নদীর পাড়ের দিকে রওনা দিলাম। ফেরার পথেও আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আসছিলাম। অবশেষে আমরা আমার নদীর পাড়ে চলে আসলাম। দিনের আলো ধীরে ধীরে কমে আসছে, আকাশেও একটা সুন্দর আভা ছড়িয়ে পড়েছে। আমরা ফেরার জন্য আবার বোটে চড়ে বসলাম। ফিরে যাওয়ার সময় মনটা কিছুটা ভারাক্রান্ত লাগছিল। এমন সুন্দর একটা জায়গা ছেড়ে যেতে কারই বা ইচ্ছে করে, তবে সাথে করে নিয়ে যাচ্ছি একরাশ মানসিক শান্তি, পুণ্য আর সুন্দর স্মৃতি। এই বোটযাত্রাটা যেন আমাদের সারাদিনের যাত্রার একটা সুন্দর সমাপ্তি টানছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের চিংরং বৌদ্ধবিহার ভ্রমণ। আশা করি আমাদের এই আধ্যাত্মিক এবং সুন্দর যাত্রাটি আপনাদেরও ভালো লেগেছে। এই ধরনের পবিত্র স্থান দর্শন করলে মনের ময়লা দূর হয় এবং নতুন করে বাঁচার প্রেরণা পাওয়া যায়।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার প্রোফাইল ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু, সাধু, সাধু।